বেবি ছিল এটা আমারই পোষা কুকুর লালির তো ওর মধ্যে থেকে দুইটা বাচ্চা আমি নিলাম যেই আটটা বাচ্চাকে পুকুরে হত্যা করা হয়েছে ঈশ্বর দু উপজেলা ওই মা কুকুরটার জন্য অনেক কান্না করছে বাচ্চাদের জন্য ওর মানে বর্তমান যে অবস্থা ওর বুকে ওর স্তনে অনেক দুধ জমা হয়ে আছে ও মানে সেটা রিলিজ করতে না পারে অনেক কষ্ট পাচ্ছে কাতরাচ্ছে তো আমরা এই বাচ্চা দুইটাকে নিয়ে যাব মা কুকুরটা কি পরিমাণ কষ্ট পাচ্ছে ওর বুকে এত পরিমাণ দুধ জমা হয়ে শক্ত হয়ে গেছে দুধটা তো এখন যদি কোনো বাচ্চা এটা না খায় তাহলে ও আরো বেশি অসুস্থ হয়ে পড়বে তো আমরা নিয়ে আসছি দুইটা বাচ্চাকে যে দেখতে পাচ্ছেন যে দুধটা আমরা দোয়াচ্ছি এই দুধটা আমরা ওর গায়ে মাখিয়ে দিব তাহলে ও হয়তো ভাববে যে এটা ওরই বাচ্চা এই যে আমরা ওই টমের থেকে যে দুধ দোয়ায় নিয়ে আসলাম ওইটা এখন ওর গায়ে লাগাই দিচ্ছি এতে কি হবে

আমরা আরেকটি হৃদয় ভিতর মুহূর্তের সম্মুখীন হয়েছি যে কুকুরটার আটটা বাচ্চা পানিতে ফেলে হত্যা করা হয়েছে বস্তায় বেঁধে তো তার আমরা আসলে সুষ্ঠু বিচার পেয়েছি সে অলরেডি জেলখানে তো তার এই যে কুকুরটা আসলে স্তনে অনেক দুধ জমা হয়ে থাকায় অনেক কষ্ট পাচ্ছিল গতকাল থেকে তো আমাদের শ্রদ্ধা ইয়নো স্যার আমাকে গত রাতে বললেন যে অমিত দুইটা কুকুরের সানা যদি এনে দেওয়া যায় তাহলে হয়তো বা এটার অর্থরিক হলো লাঘব হবে তো আমরা প্রথম দুধ দোয়ালাম এবং দুধটা ওদের গায়ে আমরা এই যে ম্যাশ করে দিয়েছি মাখিয়ে দিয়ে ওর কাছে নিয়ে আসার পর ও এখন ওদের গ্রহণ করে নিছে আলহামদুলিল্লাহ তো কিছুটা হলো কষ্ট আমরা লাঘব করতে পেরেছি তো আমরা যখন এই বিষয়টা আসলে যখন অনুভব করি যে বাচ্চাটা কুকুরে আছে সেক্ষেত্রে আমরা এই সুদিনের ব্যাপারে অমিত বলি যে দুটা শিশু বাচ্চা যদি ব্যবস্থা করা যায় কুকুরের যাতে দুধ দাসে দিতে পারলে বা অ্যাডজাস্ট হয়ে গেলে আমার মনে হয় সেই সুস্থ হয়ে যাবে এই উদ্দেশ্য থেকে আসলে এটা করা তো এই জন্য আসলে ঈশ্বরদান ব্যানারে যারা করেছেন সবাই যারা কষ্ট করেছেন সবাইকে ধন্যবাদ এবং আমরা এটা যেন ইয়ে করা হয় অ্যাডজাস্ট হয় এটা আমরা টেক কেয়ার করার ব্যবস্থা করি 這是脖子、啊。